সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে দশ শতাংশের প্লট চলে আসলাম। এই যে প্লটটা দেখেন, অনেক সুন্দর স্কোয়ার একটি প্লট দশ শতাংশের। আর এই যে সামনে যে রাস্তাটা দেখতেছেন, এটা দশ ফিট একটি রাস্তা, সরকারি দশ ফিট রাস্তা। আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। আর এটা একজাস্ট লোকেশন আকরান মৌজা, আকরান কাউন্সিলের পিছনে, আকরান কাউন্সিলের পিছনে। এই যে দেখতেছেন প্রচুর বাড়িঘর আছে, কারেন্টের সুব্যবস্থা আছে। এই যে সীমানা দেখতেছেন শুরু, অনেক সুন্দর একটি প্লট। আর প্রাকৃতিকভাবে লাল মাটি, আর চার পরসার জমি, চার পরসার নিষ্কণ্টক। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর যেহেতু এই জায়গায় মিল ফ্যাক্টরি গার্মেন্টস আছে, প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে। আকরান বাজার থেকে আপনি রিক্সার যুগে তিন থেকে চার মিনিটের ভিতরে চলে আসবেন এই প্লটে। আশেপাশে বাড়ি ঘর আছে দেখতেছেন, দশ শতাংশের প্লট। অনেক সুন্দর স্কোয়ার একটি জমি। এই কাঁঠাল গাছগুলো দেখতেছেন, কাঁঠাল গাছগুলো এই প্লটের ভিতরে, এই তিনটা কাঁঠাল গাছ দেখতেছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।